আজকে আমার দেবাদিদেব মহাদেব ভক্তদেরকে বা এই নরের মানবদের কিভাবে শিক্ষা দিচ্ছে দেখ। যে কিনা এক ব্রাহ্মণ আর একজন মুচি, এরা দুইজনই দুইজনকে শিক্ষা দিচ্ছে দেবাদিদেব মহাদেব। একদিন নন্দী মহারাজ বাবা মহাদেবের সামনে উপস্থিত ছিলেন। তখন দেবাদিদেব মহাদেব বলে পাঠালো যে, হে নন্দী, যাও মর্তের মাঝে একবার ঘুরে এসো। মর্তের মাঝে আমার ভক্তগণরা কে কেমন ভাবে রয়েছে, কার কেমন দুঃখ, যাও তুমি ঘুরে দেখে। তাই তখন সেই নন্দী মহারাজ দেবাদিদেব মহাদেবের কথা অনুযায়ী মর্তের মাঝেতে তিনি মর্তের মানবদের দেখতে এলেন, কার কেমন দুঃখ কষ্ট তিনি দেখতে এলেন। এসে দেখল এক বটবৃক্ষের নিচেতে এক মুচি বসে সেখানে তার যা কাজ সে সেটাই করছে। তখন সেই মুচি নন্দী মহারাজকে দেখে, আর সেই নন্দী মহারাজ তখন সরাসরি তার রূপে ছিলেন না, সে একজন এক জ্যোতিষীর রূপ ধারণ করে সে সেখান দিয়ে যাচ্ছে। তখন সেই মুচি জুতো সেলাই করছিল, তখন তাকে দেখে সেই নন্দী মহারাজকে জিজ্ঞাসা করলো, হে মহাত্মা, তুমি কি বলতে পারো আমার মুক্তি কবে হবে, আর এই ভবের থেকে কবে আমি উদ্ধার হব, আর কবেই বা প্রভু আমাকে উদ্ধার করবে? তখন সেই মহাত্মা বলল যে দেখো, আমি তো কিছুই বলতে পারবো না, তা বিধাতার যেদিন ইচ্ছা হবে বিধাতা তোমাকে ঠিকই উদ্ধার করবে। তখন সেই মুচি বলল যে দেখো, এই পৃথিবীর মাঝে এত অনাচার শুরু হয়েছে যে আমি আর এখানে থাকতেই চাচ্ছি না, আমাকে এবার উদ্ধার হতেই হবে। তখন সেই মহাত্মা বলল, আচ্ছা ঠিক আছে, যখন আমি এইখান থেকে যখন আমি দেবলোকে ভ্রমণ করব তখন আমি প্রভুকে জিজ্ঞাসা করব যে তোমার কবে উদ্ধার হবে, এসে আমি তোমাকে বলে যাব। সেই মতো বলে মুচির কাছ থেকে সেই মহাত্মা তখন ধীরে ধীরে বিদায় নিল, সেখান থেকে প্রত্যাখ্যান করে গেল। কিছুটা দূরে যাওয়ার পর দেখল এক ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ সেই মহাত্মাকে দেখে জিজ্ঞাসা করল, হে মহাপুরুষ, বলতে পারো আমার ভাগ্যে কি আছে, আর আমি বা কবেই এখান থেকে উদ্ধার হব? প্রভু কি এখনো আমাকে দেখতে পাচ্ছে না? এত কষ্ট, এত কিছু আমার সহ্য করতে হচ্ছে, আমাকে কবে উদ্ধার করবে, আমার মুক্তির পথ কবে বলে দেবে? তখন সেই মহাত্মা বলল, ঠিক আছে, যখন আমি আবার তোমাদের মাঝে যখন আসবো, আসলে তখন আমি এর বৃত্তান্ত তোমাদেরকে বলে যাব। এখন তাহলে আমাকে বিদায় দাও, দিলে আমি যাই। এই কথা বলে নন্দী মহারাজ সেখান থেকে আবার শিবলোকে গমন করল।
শিবলোকে গমন করে দেখল দেবাদিদেব মহাদেব তখনও যোগনিদ্রায় বসে রয়েছে। তখন নন্দী মহারাজ আর দেবাদিদেব মহাদেবকে তার যোগনিদ্রা থেকে ডাকলেন না, কিন্তু এদিকে যোগনিদ্রায় থেকে দেবাদিদেব মহাদেব অন্তর্যামী জানতে পারলেন যে তার প্রিয় অনুচর নন্দী সে এসে পৌঁছেছে, আমার যোগনিদ্রা দেখে আমাকে ধ্যান ভাঙালো না, আমাকে ডাকলো না। তখন দেবাদিদেব মহাদেব তার চক্ষু খুলে নন্দীকে ডাকলো, নন্দী বলো, তুমি তো মর্তের মাঝে গেলে, কি সমাচার নিয়ে এলে বলো, আমাকে বৃত্তান্ত খুলে বলো। তখন নন্দী মহারাজ বলল যে দেখো প্রভু, আমি তো মর্তের মাঝে গিয়েছি, এক ব্রাহ্মণ আমাকে বলল যে আমার এত কষ্ট, এত দুঃখ, এত কিছু, আমার কি উদ্ধারের পথ এখনো কি সময় হয়নি? আমি কি এখনো উদ্ধার হতে পারবো না? এত কষ্ট, এত কিছু, কি কেউ আমার দুঃখ কষ্ট কি দেখতে পায় না? আমাকে কি একবারও মনে হয় না যে আমাকে উদ্ধার করি? এই কথা দেবাদিদেব মহাদেবকে জানালো। তারপর বলল, আরও আছে প্রভু, এক মুচি সেইখানে বসে বসে বটবৃক্ষের নিচে জুতো সেলাই করছিল, সেও আমাকে জিজ্ঞাসা করলো, তা প্রভু তাহলে তুমি বলো এদের মুক্তি কবে, আমি তবে তাদেরকে গিয়ে বলে আসি। তখন দেবাদিদেব মহাদেব বলল যে দেখো নন্দী, যে মুচি ওই বটবৃক্ষের নিচে বসেছিল সেই মুচির দুঃখের দিন শেষ হয়ে গিয়েছে, আর সে আমার কাছে খুবই তাড়াতাড়ি আমার এই কৈলাসে সে অবশ্যই পৌঁছে যাবে, তার সামনেই তার মুক্তির সময় হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি সে আমার কাছে পৌঁছে যাবে। তখন নন্দী মহারাজ জিজ্ঞাসা করল যে তাহলে ওই ব্রাহ্মণ? তখন দেবাদিদেব মহাদেব বলল যে ব্রাহ্মণের এখন মুক্তির সময় আসেনি, এখনও কয়েক বছর ওর দুঃখে কাটাতে হবে।
তখন এই শুনে নন্দী মহারাজ বলল, হে প্রভু, সে বৃদ্ধ হয়ে গেছে, তার মুক্তির পথ এখনো হয়নি, এদিকে সে ব্রাহ্মণ, কিন্তু আবার তুমি বলছো যে তার মুক্তির সময় এখনো হয়নি, এখনো কয়েক বছর তার এই কষ্ট কাটাতে হবে। এ কেমন কথা প্রভু? তখন বলল, আমি যেটা বলছি নন্দী, তুমি সেইটাই গিয়ে বলো। তখন বলল, তাহলে আমি গিয়ে তাদের কাছে কি বলবো? তখন বলল যে আমি তোমাকে যেটা বলেছি তুমি সেটাই গিয়ে তাদের কাছে বলবে, আর তার সাথে এটাও বলবে যে কিনা যখন জিজ্ঞাসা করবে যে আমি কি করছি, তখন তুমি এটাই বলবে যে কিনা আমি একটা ছুঁচের ডগার মধ্যে দিয়ে একটা হাতিকে এপার থেকে ওই পার পার করছি। তখন নন্দী মহারাজ বলল, প্রভু, এটাও কি হয় নাকি? তুমি একটা ছুঁচের ডগা দিয়ে একটা আস্ত হাতিকে এই পার থেকে ওই পার করছো, এটা বলবো আর মর্তের মাঝে সেটা তোমার বিশ্বাস করবে? তখন নন্দীকে বলল দেবাদিদেব মহাদেব, তুমি গিয়ে বলোই না, দেখো না। তার কথা অনুযায়ী তখন নন্দী মহারাজ আবার মর্তের মাঝে গেলেন। মর্তের মাঝে গিয়ে তখন সেই ব্রাহ্মণকে বলল যে দেখো, তোমার এখনো সময় হয়নি, আর তুমি এখন পৌঁছাতে পারবে না। তখন সেই কথা শুনে ব্রাহ্মণ তখন বলল, তাহলে ভগবান এখন করছে? তখন বলল, ভগবান তোমার কথায় কোনো উত্তরই দিলেন না, তিনি তার কাজে ব্যস্ত। যে না, তাহলে ভগবান কী কাজে ব্যস্ত ছিল? তখন সেই নন্দী মহারাজ তাকে উত্তর দিল যে ভগবান এখন একটি ছুঁচের মধ্যে দিয়ে একটি আস্ত হাতিকে এপার থেকে ওপার করছে। তখন সেই ব্রাহ্মণ বলল, তুমি আর আমার কাছে হেঁয়ালি করার জায়গা পাওনি বাবু? একটা ছুঁচের ডগা দিয়ে একটা আস্ত হাতি কিনা এই পার থেকে ওই পার হতে পারে কোনো দিন? যাও যাও, তুমি কোন বড় মহাত্মা আমার বোঝা হয়ে গেছে, তুমি যাও এখান থেকে। এই কথা বলে তাকে তাড়িয়ে দিল। তখন নন্দী মনে মনে বুঝতে পারল যে এই জন্যই আমার প্রভু বলেছে যে এর সময় আসেনি, এর দুঃখের দিন আরও থাকবে। তখন আবার কিছুটা দূর আসবার পরে দেখলো সেই বটবৃক্ষের নিচেতে তখনও সেই মুচি কিনা বসে সেখানে তার কাজকর্ম সে করছে। তখন সেই মহাত্মাকে দেখে সেই মুচি দৌড়ে এসে বলল, হে মহাত্মা, তুমি তো তাহলে স্বর্গে থেকে ঘুরে এসছো, তাহলে বলো যে আমার প্রভু এখন কি করছে? তখন বলল, তোমার প্রভু এখন একটি ছুঁচের ডগার মধ্যে দিয়ে একটি আস্ত হাতিকে এই পার থেকে ওই পার করছে। তখন সেই মুচি শুনে বলল, আহা, প্রভুর কি লীলা আর প্রভুর কি গুণাগুণ যে কিনা একটি ছুঁচের মধ্যে দিয়ে একটি আস্ত হাতিকে এই পার থেকে ওই পার করে তার ভবনদী পার করছে। তখন নন্দী মহারাজ বলছে, তুমি এটা বিশ্বাস করতে পারলে, একটি ছুঁচের ডগা দিয়ে একটি হাতি এপার থেকে ওপার করে দিচ্ছে? তখন সেই মুচি নন্দীকে উত্তর দিল যে দেখো, এটা না হওয়ার কিচ্ছু নেই, স্বয়ং দেবাদিদেব মহাদেব সারা বিশ্বের ভর যখন বহন করে নিয়ে বেড়াতে পারছে, সে কেন পারবে না? আর এই যে বটবৃক্ষের নিচে আমি বসে আছি, সেটাও তো তার সৃষ্টি। আর একটি বটফলের মধ্যে কতই না বীজ আছে, এই বটফলের বীজ থেকেই তো এই বড় বটগাছের সৃষ্টি। তাহলে এই বটফল ভিতরে যদি এই আস্ত বড় বটগাছটা যদি থাকতে পারে, আর একটি সামান্য ছুঁচের ডগা দিয়ে আর আস্ত বড় হাতিটা বের হতে পারবে না? এটা অবিশ্বাসের কিছুই নয়, এটা স্বয়ং তাদেরই লীলা, আর তাদের লীলা ছাড়া কিছুই নয়। তাকে এপার থেকে ওপার করছে মানে তাদেরকে তো ভবনদী এপার থেকে ওপার পার করে দিচ্ছে।
তখন নন্দী মহারাজ বলল, তুমি বিশ্বাস করো? তখন বলল যে দেখো মহাত্মা, তুমি তো এই কথা আমাকে বলছো, বিশ্বাস যদি নাই করি আজকে, তাহলে কি আর আমি এখানে বসে থাকতে পারতাম? আমার রোজগার পাত্তি এখান থেকেই হতো। আমি অবশ্যই বিশ্বাস করি, আর বিশ্বাস করি বলেই আজকে আমি এতদূর এগিয়ে আসতে পেরেছি। আর আমার ভবনদী অবশ্যই তখন ঠিকই তারা আমার দিন চলে যাচ্ছে। আমি এত কষ্ট থেকেও আমি আনন্দেতে থাকতে পারছি, আর আমার জীবিকা নির্ভর করতে পারছি, আমার সব কিছু এতে থেকেই আমি পার করছি, বিশ্বাস আছে বলেই তাই। ভক্তি যদি না আমার মনে থাকতো তাহলে কি আমি আর বিশ্বাস করতে পারতাম? সেই জন্যই তো বলেছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্ক করলে বহুদূর যাবে। তাই বিশ্বাস করি বলেই আজ আমি দাঁড়িয়ে রয়েছি। তখন নন্দী মহারাজ চিন্তা করতে থাকলো যে এই জন্যেই আমার দেবাদিদেব মহাদেব বলেছে এ খুবই তাড়াতাড়ি আমার কাছে এসে পৌঁছে যাবে। আর ওই যে ব্রাহ্মণ এত পূজা অর্চনা করেছে, এত কিছু করছে, সে তো তার টাকার জন্যই করছে, সে তার স্বার্থে করছে, সে তো বিনা স্বার্থে কিচ্ছু নয়। তাহলে সেই পড়ে থাকবে। আর মুচি যে কিনা এত মানুষের পায়ের জুতো, তার পায়ের ধুলো, সে সমস্ত কিছু পরিষ্কার করছে, পৃথিবীর বুকে সে হোক না নিচু ছোট জাত, কিন্তু সে এত কিছু করছে, সেই তো আগে পৌঁছাবে। তাই এইভাবেই দেবাদিদেব মহাদেব আমাদেরকে শিক্ষা দিল এই মুচি আর এক ব্রাহ্মণকে সম্মুখে রেখে আমাদেরকে শিক্ষা দিয়ে দিল। আর কাউকেও কোনোদিন ছোট জাত বলে এড়িয়ে যাবে, সেটা আমাদের কাছে খুবই ভুল। সে যেই ধর্মের হোক না কেন আর সে যেই কাজ না করুক না কেন, সবাইকে সমান চোখেই দেখতে হবে। ছোট জাত বলে তাদেরকে দূরে ঠেলিয়ে দেবো, তাদেরকে কোনো কাজে হাত দিতে দেব না, কোনো পুজো অর্চনায় তাদেরকে সামনের দিকে আগাতে দেব না, ছুঁতে দেবো না, এগুলো একেবারেই উচিত নয়।
ভক্ত মহারাজ আজকেও একটা সুন্দর কাহিনী বলেছে, শুনিয়েছে। আপনারা শুনুন, মন দিয়ে শুনবেন। আমার যে ভক্ত মহারাজ যে কাহিনীগুলো বলে, কিছু শিক্ষামূলক গল্প, কাহিনী। তো যদি কেউ শিক্ষা অর্জন করতে চাও, কিছু জ্ঞান নিজেকে নিতে চাও, তাহলে আমার এই ভক্ত মহারাজের কাহিনী বা গল্প মন দিয়ে শুনবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।